يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار وما للظالمين من أنصار. صدق الله العلي العظيم. দারুল মাকাম নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও যুব তাফসীর কমিটির উদ্যোগে তিন দিন ব্যাপী বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের আজ প্রথম দিনের দ্বিতীয় দ্বিতীয় অধিবেশনে উপস্থিত সম্মানিত দ্বীন প্রেমী মুসলিম আমার ভাইয়েরা ও পর্দার অবস্থানরত মুসলিম রমণী আমার মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সে রব্বুল ইজ্জাত রব্বে কারীমের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করব যে রব্বে কারীম আপনাকে আমাকে ফিতনা ফাসাদের যুগে, পৃথিবীর এই ক্লান্তি লগ্নে, পৃথিবীর এই শেষ সময় যখন মানুষ দিন থেকে বিচ্যুত হয়ে দিন থেকে দূরে সরে গিয়ে যে যার মতো করে গুমরাহির পথে দিকে ধাবিত হচ্ছে, দিন থেকে সরে দূরে সরে গিয়ে, হেদায়েত থেকে দূরে সরে গিয়ে নিজেকে ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত করছে, এমন এক সময়, এমন এক ক্লান্তি লগ্নে যে রব্বে কারীম আমাদেরকে দ্বীনি মাহফিলে আসা এসে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দিয়েছেন, এজন্য আমরা সবাই রব্বে কারীমের দরবারে একবার কালামে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দ্বীনি মাহফিল খুব গুরুত্বপূর্ণ একটি মাহফিল। যেমন আপনাদের কাছে মোবাইল আছে না? আছে। মোবাইলের যদি চার্জ শেষ হয়ে যায় কি দিতে হয়? চার্জ দিতে হয়।
যখন মানুষ, ঠিক মানুষ একরকম মোবাইলের মতোই, মানুষের একটি ইমানি ব্যাটারি আছে, যখন সেই ব্যাটারিটা ডাউন হয়ে যায় তার জন্য চার্জ দিতে হয়, আর সেই চার্জের জন্যই এই এলাকাবাসী একটি আয়োজন করেছে তাফসীরুল কোরআন মাহফিল, যাতে করে মানুষ নিজেকে ফুল চার্জিং করে আগামী এক বছর কোরআন হাদিস মতো চলতে পারে, নিজেকে জান্নাতের পথে অগ্রসর করতে পারে, নিজেকে ফিতনা ফাসাদ থেকে বাঁচাতে পারে, নিজেকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে যেতে পারে। এই জন্য এই ব্যবস্থাপনা। এখন আমরা যারা এই ব্যবস্থাপনাকে গুরুত্ব দিচ্ছি না, মাঠের বাইরে দাঁড়িয়ে আছি, দূর দূরান্তে আছি, দোকানে ফাঁকায় আছি, তাইলে তো এই উদ্দেশ্য ব্যর্থ হবে। আমাদের জন্য এই মাহফিল করা হয়েছে যাতে আমরা আমাদের নিজেকে কোরআন ও হাদিস থেকে পরিপূর্ণ করে চলতে পারি, সেই মোতাবেক আমল করতে পারি। এখন আমরা যদি সেই কোরআনের কথা না শুনি তাহলে হবেটা কি? তাহলে উদ্দেশ্য হবে, মাহফিলের উদ্দেশ্য পূর্ণ হবে? মাহফিলের ময়দান অনেক গুরুত্বপূর্ণ ময়দান, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক মর্যাদাবান একটি ময়দান। এখানে অনেক জমিন আছে না? এই জমিন, পাশের জমিন, ধানের জমিন, এই জমিন, অনেক জমিন আছে না? যেই জমিনের উপর দ্বীনি কথাবার্তা হয়, কোরআনি আলোচনা হয়, রবের দাওয়াত দেওয়া হয়, সেই জমিন অন্য জমিনের উপর গর্ব করে বলতে থাকে আমার উপর দ্বীনি কথাবার্তা হচ্ছে, গর্ব করতে থাকে যে আমার উপর আমি সেই জমিন, যেই জমিনের উপর রবের কথা হচ্ছে, রবের তাসবিহ হচ্ছে, অন্য অন্য জমির উপর ফখর করতে থাকে, জমিন গৌরব করতে বলতে থাকে। জমিনের যদি দাম বেড়ে যায় দ্বীনি কথাবার্তা শোনার জন্য, তাহলে যারা দ্বীনি কথা শুনতে এসেছে, যাদের জন্য দ্বীনি কথাবার্তা, তাদের দাম কিরকম, তাদের দাম কতটুকু বেড়ে যায়। হাদিস আছে, যখন দ্বীনি মজমা হয়ে যায়, মানুষ যখন দ্বীনি মজমা শুনতে বসে, তখন ফেরেশতারা চতুর্দিক থেকে বেষ্টন করে নেয়। ফেরেশতারা চতুর্দিক থেকে বেষ্টন করে নেয়, গার্ড অফ অনার দেয়। আপনারা দেখেছেন যারা সম্মানিত লোক রয়েছে পৃথিবীতে, তাদেরকে কি দেওয়া হয়? গার্ড অফ অনার, সম্মানজনক একটা প্রদর্শনী দেওয়া হয়। তো ঠিক মুমিন বান্দাও আল্লাহ আলামিনের সম্মানিত, দামি, খুবই দামি। যার ভিতরে ঈমান রয়েছে সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দামি, আল্লাহ তাকে দামি করেন। যখন সে দ্বীনি মজমায় আসে, দ্বীনি কথাবার্তা শোনার জন্য আসে, আল্লাহ তাকে তার জন্য ফেরেশতা পাঠিয়ে দেন, ফেরেশতারা তার জন্য বেষ্টনী করে দেয় এবং আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করতে থাকেন। যারা দ্বীনি কথাবার্তা শুনে, যারা দূর থেকে দ্বীনি কথাবার্তা শুনছেন তারা ওই রহমত থেকে মাহরুম হচ্ছেন। ধরুন বৃষ্টি হচ্ছে, কি হচ্ছে? বৃষ্টি, আর একটা ছাদওয়ালা ঘর আছে, বলেন তো বৃষ্টিতে কারা বাঁচতে পারবে? যারা ওই ঘরের মধ্যে ঢোকে তারাই তো, নাকি? যারা বাইরে থাকবে সবসময় তারাই তো ভিজবে। যদি বাঁচতে হয় তাহলে আমাকে একটা আশ্রয় স্থানে যেতে হবে, নাকি? বন্যা হয় না আপনাদের এখানে? বন্যা বন্যা হলে আশ্রয় কেন্দ্র খুলে দেওয়া হয় না, যে আপনার আপনার গরু ছাগল নিজের বাল বাচ্চা জীবন নিয়ে আশ্রয় কেন্দ্রে যান, নিজেকে বাঁচান। আপনি যদি গাত্রামি করে আশ্রয় কেন্দ্রে না যান যে লাগবো না, তাহলে কি আপনার হবে? হযরতে নূহ আলাইহিস সালাম, কি আলাইহিস সালাম? নূহ আলাইহিস সালাম জলিলুল কদর নবী ছিলেন। তিনি যখন তার কওমকে দাওয়াত দিলেন যে তোমরা আল্লাহ আমাকে দ্বারা যে নৌকা বানিয়েছেন তোমরা এতে আহরণ করো, তোমরা এতে ওঠো, না হলে তোমরা সবাই বিপদগ্রস্ত হবে। তার এক ছেলে ছিল, সে ছিল বেঈমান, ঈমান আনে নাই, পাপের প্রতি ঈমান আনে নাই, আল্লাহর প্রতি ঈমান আনে নাই। সে বলল আমি পাহাড়ের উপর উঠে আশ্রয় গ্রহণ করব। তুমি যে বন্যার আমাকে ভয় দেখাচ্ছ, যে বন্যার ভয় দেখাচ্ছ যে আমরা মন্দ বন্ধ হয়ে যাব, আমাদের অবস্থা শেষ হয়ে যাবে, আর দেখো না পাহাড় কত উঁচু, পাহাড় কত উঁচু, হিমালয় কত উঁচু, মেঘের থেকে উঁচু, মেঘ যেখানে ধাক্কা খায়, এত উঁচু পাহাড়, এত উঁচু নাকি? আপনারা চট্টগ্রাম সিলেট গিয়েছেন, সেখানে তো পাহাড় দেখেছেন নাকি? বাংলাদেশে পাহাড় ছোট ছোট, যারা বহির্বিশ্বে গিয়েছেন তারা আরো পাহাড় দেখেছেন, এক একটা পাহাড় অনেক অনেক উঁচু, পাহাড় এত উঁচু যে মেঘের থেকে উঁচু, মেঘ ধাক্কা খায়। তো নূহ আলাইহিস সালামের সন্তান বলল যে কই সমুদ্র আর কই পাহাড়, সমুদ্র থেকে পাহাড় কত উঁচু, কত উঁচু না, যে আমি সেখানে গিয়ে আশ্রয় গ্রহণ করব। তখন হযরতে নূহ আলাইহিস সালাম বলবেন যে না, আল্লাহর ওয়াজ যখন আসবে তখন কেউ রক্ষা পাবে না।
তখন কেউই থাকত না। কাল জিবাল, পাহাড়গুলা ঢেউগুলো, সমুদ্রের যে ঢেউ, আপনারা সমুদ্র সৈকতে গিয়েছেন, নদীর ঢেউ তো হলো হালকা, যখন মেঘনায় তুফান ওঠে তখন কিন্তু মাঝিদের অবস্থা গরম হয়ে যায়। আর সমুদ্রের ঢেউটা আরো তীব্র, যত বড় সমুদ্র তার ঢেউ তত তীব্র। যখন আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রকে অর্ডার করলেন, যাও তোমার আগ্রাসে দেখাই দাও, সমুদ্র কিরকম ঢেউ তোলা শুরু করলো। কোরআন বলে কাল জিবাল, পাহাড় কি পাহাড়ের সমপরিমাণ ঢেউ তোলা শুরু করলো সমুদ্র। পাহাড়ের মতো এক একটা ঢেউ আছড়ে পড়তে লাগলো এক এক ঢেউয়ের উপর, সমস্ত পৃথিবীকে গ্রাস করলো সমুদ্রের পানি। আল্লাহ রাব্বুল আলামিনের বন্যায় সব ধ্বংস হয়ে গেল। যেই ছেলে বলেছিল আমি পাহাড়ের উপর আশ্রয় গ্রহণ করবো, সে কি পেরেছে? পারে নাই। কারণ রব্বে কারিমের ইশারা ছিল পাহাড়ের থেকে উঁচু ঢেউ উঠে যাও, সবাই ধ্বংস হয়ে গেছে। কেবল তারাই বেঁচে ছিল যারা হযরত নূহের কথা মেনেছে, আশ্রয়স্থলে এসেছে। তো ঠিক তেমনি ভাবে যে দিন মাহফিলে আসবে, দিনই মাহফিলে আসবে, সেই একমাত্র সেই একমাত্র সেই রহমতের অংশীদার হবে, সেই পাবে, আর অন্যরা তা থেকে বঞ্চিত হবে। ম্যানেজমেন্ট কি সুন্দর মাইকের ব্যবস্থা করেছে, আওয়াজ এখান থেকে বহু দূর যায়, বহু দূর যায়। টাওয়ারের উপর মাইক লাগিয়েছে, গাছের উপর মাইক লাগিয়েছে, যাতে করে মানুষ দূর দূরান্ত থেকে শুনতে পারে। আমি এখানে যে কথাগুলো বলছি, আপনারা যা শুনছেন, এই যে দোকানে দাঁড়িয়ে যারা আছে, চায়ের দোকানে যারা চায়ের চুমুক দিয়ে আড্ডা দিচ্ছে, ফুচকার দোকানে ফুচকা খাচ্ছে, রাস্তায় হাঁটছে, তারা একই কথা শুনছে। কিন্তু আপনার আমার তাদের ভিতর আর আপনি যে এই মজমায় এসেছেন, বসেছেন, তার মধ্যে পার্থক্য কি জানেন? তাদের মর্যাদা কোথায় আর আপনার মর্যাদা কোথায় জানেন? আরে আপনি তো ইবাদুর রহমানের এক অন্তর্ভুক্ত হয়েছেন, আপনি তো রবের প্রিয় বান্দাদের মতো অন্তর্ভুক্ত হয়েছেন। সেই প্রিয় বান্দা যাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন গর্ব করতে থাকে যে এখানে আমার বান্দারা কেন উপস্থিত হয়েছে। ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করে যে আমার বন্ধুরা এখানে কেন উপস্থিত হয়েছে? তখন আল্লাহ, এরা তো আপনার মহিমা শোনার জন্য, এরা আপনার গুণগান শোনার জন্য উপস্থিত হয়েছে। তখন ফেরেশতাকে আল্লাহ বলেন, এরা কি চায়? তারা বলে, আল্লাহ এরা একটাই চায় যে আপনি তাদের ক্ষমা করতেন। তখন আল্লাহ ফেরেশতাদের বলে, যারা আমার কাছে এই আশায় ব্যক্ত করার জন্য আসলো, শুনে রাখো, আমি তাদেরকে ক্ষমায় ক্ষমায় আমার গুণে, আমার ক্ষমার যে গুণ, আমি যে গফফার সিফাতের অধিকারী, সেই সিফাতের অধিকারী নিয়ে তোমাদেরকে বলছি, আমি তাদেরকে ক্ষমায় করে দিলাম। তো যারা এই মজমায় এসেছে তারা রবের রবের ক্ষমার দৃষ্টিতে আছে, রবের রহমতের দৃষ্টিতে আছে, আর যারা বাইরে আছে তারা এর থেকে বঞ্চিত।
যদি রহমত পেতে হয়, জীবনকে চাঙ্গা করতে হয়, তাহলে বাইরে থেকে ভিতরে আসুন আর আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ছায়া তলে নিজেকে ধন্য করুন। কার ছায়া? গাছের ছায়া না আল্লাহর ছায়া? আল্লাহর ছায়া থেকে আর বড় ছায়া কার আছে? আল্লাহর রহমত থেকে কার বড় কার বড় রহমত আছে, কার বড় দয়া আছে? আল্লাহ রহমতের দৃষ্টি থেকে কার বড় দৃষ্টি আছে? কার রহমত থেকে মাহরুম চাচ্ছেন একটু চিন্তা করুন। কার রহমত থেকে আমি বঞ্চিত হচ্ছি? কি সুন্দর মজমা আয়োজন করেছে, ম্যানেজমেন্ট কমিটি পায়ে গুণ মাথায় জড়িয়েছে, দিনের পর দিন শ্রম করেছে, তাদের কষ্ট করেছে, তাদের উদ্দেশ্য তো একটাই ভাই, আসেন রবের দিকে, আসেন রবের ছায়া তলে। আপনাদের জন্যই তো ম্যানেজমেন্ট এত কষ্ট করেছে নাকি? এ ওয়াজের যেই ওয়াজের আয়োজন করেছে, আয়োজনের উদ্দেশ্য কি? যে মানুষের হেদায়েত হোক, মানুষ রবকে চিনুক, নিজেকে উন্নত করুক, জান্নাতের মর্তবা বাড়াক, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাতে পারুক, এটাই তো এই মাহফিলের উদ্দেশ্য। আপনি যদি এই মাহফিল পেয়েও মাহফিল থেকে বের বের হয়ে যান, তাহলে তো আপনি আপনার নিজের কপালকেই পুড়লেন যে দিনই মজমা পেলাম কিন্তু নিজেকে তো উন্নত করতে পারলাম না। তো যারা এসছেন তাদের উপর আল্লাহ অনেক দয়া করেছেন, বিদায় এসেছেন। সেনাবাহিনী আছে না, চিনেন? সবাই কি সেনাবাহিনীর চাকরি পায়? পায় না শর্ত আছে? এই রোগ থাকতে পারবো, কোনো রোগ থাকতে পারবো না, এত ইঞ্চি দেবো, এই সেই যাচাই বাছাই করা, যারা টিকে তারাই সেনাবাহিনীতে উঠে, সবাই হইতে পারে না। তো সবাই দিনই মজমা আসতে পারে না। আল্লাহ যাদেরকে আনায়, যাদেরকে আনায়, যাদেরকে ভালোবাসে, ঠিক তারাই আসতে পারে। তা আমরা একবার শুকরিয়া আদায় আবার করি যে আল্লাহ আমাদেরকে ভালোবেসেছেন, আসতে দিয়েছেন, বিদায় এসেছি। আমার কত মানুষ, আমার মতো কত মানুষ আছে রাস্তায় হাঁটছে, বেকার হাঁটছে, কিন্তু তারা আসতে পারছে না, সুস্থ সবল, কিন্তু তাদের সেই অনুভূতি নেই যে এখানে আমার আসতে হবে, এখানে আসলে আমার কি হবে। ভাই, আমাদের হায়াত কতটুকু? আমাদেরকে যে আল্লাহ হায়াত দিয়েছেন, এই হায়াতটা কতটুকু, কতটুকু সময় চিন্তা করেছেন? আপনি যখন জন্মগ্রহণ করেছেন, আমরা সবাই জন্মগ্রহণ করেছি না? সবাই তো করেছি, একমাত্র কে বাদে? হযরত আদম বাদে। আদমের ব্যাপারটা ভিন্ন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার স্বীয় কুদরতের দ্বারা সৃষ্টি করেছেন। তিনি ছাড়া কেউ পৃথিবীর শুরু থেকে পৃথিবীর শেষ পর্যন্ত যত মানুষই আসবে সবাই তো জন্মগ্রহণ করে। তো জন্মগ্রহণ করলে যেহেতু আমরা মুসলিম, আমাদের একটা কাজ করা হয়, বাচ্চা যখন ছোট জন্মগ্রহণ করে সাথে সাথে কি দেওয়া হয়? ডাইন কানে আজান দেওয়া হয় আর বাম কানে একামত। আসেন এখান থেকে একটু উপলব্ধি করি।
মাগরিবের আজান হয়েছে নাকি? আজানের পরে একামতের জন্য কতটুকু সময় থাকে? সর্বোচ্চ পাঁচ মিনিট। সর্বোচ্চ আজানের পরে একামত পর্যন্ত যে একটা সময় সেটা কত? পাঁচ মিনিট। আচ্ছা, মাগরিব ধরুন তো মাগরিব বাদ দিলাম, ধরুন এশা, এশার আজান হয়েছে, এশারের আজানের পরে হয় একামত। তো একামত আর আজানের মধ্যে যে একটা গ্যাপ থাকে কত মিনিট? কোনো মসজিদ পনেরো মিনিট দেয়, ষোলো মিনিট, এর বেশি তার দেয় না, কারণ তারপর একামত নামাজ। আর আমাদেরকে কতটুকু সময় দেওয়া হয়েছে চিন্তা করুন। আমাদের আজান হয়েছে ডান কানে, একামতের জন্য যে কয়েকটা দিন বা কয়েকটা ঘন্টা টাইম দেওয়া হয় সেটাও দেওয়া হয় না, বাম কানে একামত দেওয়া হয়েছে। মানে বলে দেওয়া হয়েছে তোমার আজানও হয়ে গেছে, আজানের পরে যে একটা বিলম্ব সময় বিরতি দেওয়া হয় উজু ইস্তেঞ্জা সারার জন্য বা মসজিদে আসার জন্য, তোমাকে ওই সময়ও দেওয়া হয় নাই, তোমার বাম কানে একামত হয়েছে, শীঘ্রই তোমার নামাজ হবে, যে নামাজের নাম জানাজা, সেই নামাজের নাম জানাজা। কত সংক্ষিপ্ত সময়, তোমার আজান হয়েছে, তোমার একামত হয়েছে, তোমার নামাজটা খালি সামনে বাকি আছে। একামত হলে কতটুকু সময় বাকি থাকে নামাজের? একামত শেষ, ইমাম আল্লাহু আকবার বলে, এই সময় তো থাকে। তা আমাদেরকে এই সময়টুকু কি দিয়ে দুনিয়াতে পাঠানো হয়েছে? এই সময় যে একামত শেষ, খালি তোমার নামাজটা বাকি, তোমার নামাজটা বাকি, এই নামাজের সময়টুকু দিয়ে তোমাকে পাঠানো হয়েছে। সংক্ষিপ্ত সময় দিয়ে আমাদেরকে পাঠানো হয়েছে। কারোর জন্য বরাদ্দ হচ্ছে ষাট বছর, সে মনে করে আমি দীর্ঘ হায়াত পেয়েছি, মুরব্বী হয়েছি, আমার নাতি পেয়েছি, নাতির নাতি পেয়েছি। কারো আমি আরো, কারো বয়স থাকে সত্তর বছর, কারো বয়স একশো বছর, একশো বছরের বেশি কেউ বাঁচে? পৃথিবীতে যিনি সর্বদীর্ঘ হায়াত পেয়েছেন, যার পর কেউ আর হায়াত পায়নি, তিনি পেয়েছেন কত বছর? কত বছর? এক হাজার বছর মাত্র। কত? তিনি হন হযরতে আদম আলাইহিস সালাম, তিনি পেয়েছেন এক হাজার বছর। দিন যত এসেছে হায়াত তত কমেছে। আমাদের হায়াত দেওয়া হয় মাত্র ষাট থেকে সত্তর বছর, সংক্ষিপ্ত সময়। এই সংক্ষিপ্ত সময় আমাদেরকে কেন দেওয়া হয়েছে? কি উদ্দেশ্যে আমরা এসেছি? আমাদের কি উদ্দেশ্য এখানে আসা? এই সংক্ষিপ্ত সময়, এটাই তো আমাদেরকে উপলব্ধি করতে হবে, জানতে হবে যে আমাদেরকে সংক্ষিপ্ত সময় দেওয়া হয়েছে, একদিন এই সংক্ষিপ্ত সময় শেষ হয়ে যাবে। শেষ হবে কি হবে না? আমাদের এই সংক্ষিপ্ত সময় দিয়ে পৃথিবীতে পাঠানো হয়েছে, একদিন কি সেই সংক্ষিপ্ত সময় শেষ হবে কি হবে না? মরতে হবে আমাদের একদিন।
মরতে হবে। পৃথিবী থেকে আজকে পর্যন্ত কেউ যারা এসেছে তারা সবাই কি জীবিত থাকতে পেরেছে? আপনার দাদার দাদা, তার দাদার দাদা আছে? কোন নবী আছে? হ্যাঁ, রাসূল আছে? যেই এসেছে, চাই সে নবী হোক রাসূল হোক, তাকে তো মৃত্যুবরণ করতেই হয়েছে। কারণ কোরআন বলে দিয়েছে, একটা সিল লাগিয়ে দিয়েছে। যখন কোম্পানি কোনো প্রোডাক্ট তৈরি করে, তোমরা দেখেন না, প্রোডাক্ট তৈরি করে, প্যাকেট জাতীয় প্রোডাক্ট তৈরি করে, তখন দুটা সিল মারে যে এত তারিখ উৎপন্ন, কত কথা বাদ করে দুই হাজার চব্বিশে উৎপন্ন, ছয় তারিখ দুই হাজার ছাব্বিশে ডেট শেষ। প্রতিটা কোম্পানি একটা সিল মেরে দেয় যে এত তারিখ পর্যন্ত ডেট আছে, এরপরে এটা খাইলে অবস্থা কিন্তু করুণ হবে। এটা খাওয়ার যে টাইম, একটা টাইম দিয়ে দেয় প্রতিটা কোম্পানি। তা আল্লাহ আমাদের একটা সিল মেরে দিয়েছেন, দুনিয়া পাঠিয়েছেন, একটা সিল মেরে পাঠিয়ে দিয়েছেন। সিলটা কি? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে আমি তোমাকে দুনিয়ায় প্রেরণ করেছি, পাঠিয়েছি, তবে তুমি শুনে রাখো, জেনে রাখো, তোমার একদিন আসতেই হবে, মরতেই হবে। তুমি যেখানেই থাকো না কেন দুনিয়া, যত সুরক্ষিত স্থানেই থাকো না কেন, তোমার কিন্তু একদিন আসতেই হবে, আমার ডাকে সাড়া দিতেই হবে, মরতে হবে। তুমি যদি আইসিইউতে থাকো, পৃথিবীর সুরক্ষিত স্থান কোথায়? যখন সমস্ত সব শেষ, ডাক্তার ওষুধ তখন ঢুকায় কোথায়? লাইফ সাপোর্টে। কোথায়? Life support, I C U life support. পৃথিবীর যত প্রযুক্তি আছে, সমস্ত প্রযুক্তি আপনার উপর ব্যবহার করা হলো। পৃথিবীর যত ডাক্তার আছে, ডাক্তারদের বড় ডাক্তার, যার পর আর কোনো ডাক্তার নাই, সে আসলো। যত উন্নত চিকিৎসা আছে আপনার শরীরে প্রয়োগ করা হলো, আপনাকে সর্বোচ্চ চেষ্টা করা হলো, কিন্তু যখন আপনার সময় এসে যাবে, আপনি যে অবস্থাতেই থাকেন না কেন, আপনার সেই ডাক সাড়া দিতেই হবে। কারণ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। ইযা জাআ আজালুহুম, যখন নির্দিষ্ট সময়, যখন আল্লাহ বলছেন নির্দিষ্ট সময়, যে তোমার জন্য আমি ষাট বছর হায়াত দিয়েছি, তোমার জন্য আমি সত্তর বছর হায়াত দিয়েছি, তোমার জন্য আমি আশি বছর হায়াত দিয়েছি, তোমার জন্য চল্লিশ বছর হায়াত দিয়েছি। এই যে নির্দিষ্ট সময়ের জন্য তোমাকে আমি হায়াতটা দিয়েছি। বান্দা হাদিস বলে, বান্দা যখন মায়ের গর্ভে ধারণ করে, তখন তারপর সে কতদিন বাঁচবে, কতদিন দুনিয়াতে থাকবে, কি রিজিক খাবে, এটি তকদিরে লিপিবদ্ধ হয়ে যায়, দিয়ে দেয়। যে হায়াতটা, যে বরাদ্দকৃত হায়াত আপনাকে আমাকে দিয়েছে, যা যা আজালুল মুসাম্মা, এই মুসাম্মা যখন এসে যাবে, নির্দিষ্ট সময় এসে যাবে, লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। আর একটা মুহূর্ত তোমার জন্য আগে করা হবে না, তাড়াহুড়ো করা হবে না, একটা মুহূর্ত তোমাকে বিলম্বিত করা হবে না। যখন নির্দিষ্ট যে সময় আসবে সেই সময় মৃত্যুবরণ করবে। যে তোমার মৃত্যুর সময় হলো দশটা দশে, তোমাকে এই অবকাশ দেওয়া হবে না যে দশটা পনেরো পর্যন্ত তুমি জীবিত থাকো। তোমার মৃত্যু হলো দশটা দশে, তোমাকে এই অবকাশ দেওয়া হবে না যে নয়টা পঞ্চাশে তোমার মৃত্যু হবে। এরকম করা হবে না, এরকম করা হবে না। এক মুহূর্ত তোমার জন্য তাড়ান্বিত করা হবে না, আগে করা হবে না তোমার বরাদ্দকৃত সময় থেকে। আবার এক মিনিট অবকাশ দেওয়া হবে না তোমার বরাদ্দকৃত সময় থেকে। বরাদ্দকৃত যে সময় এসেছে, যেই দাড়ি যেখানে পড়েছে, যখন সে আসবে সেইটা সেই সময় হোক না কেন, যেই অবস্থাতেই হোক না কেন, তোমাকে সেই অবস্থাতেই চলে যেতে হবে। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এই সংক্ষিপ্ত সময় দিয়ে আমাদেরকে কথা বলতে হবে, সংক্ষিপ্ত সময়। সাদ্দাত আপনারা চিনেন নাকি? অনেকে নাম শুনছেন না? যারা মাহফিলে আসেন, ধর্মকর্ম জানেন, কিছু নাম আছে মাকলা ফেরাউন নাম শুনেন না, নমরুদ শুনেন না, আলমদ শুনেন না? যারা মুসলিম মোটামুটি এক দুই নাম জানে, জানে না? মার্কা মার্কা নাম জানে, মার্কা মার্কা মধ্যে একটা সাদ্দাত, এর নাম অনেকে কি জানে। এই সাদ্দাত আল্লাহর সাথে পাঙ্গা করছে, কি করছে? চ্যালেঞ্জ করছে। বলেন, মানুষ মানুষের সাথে চ্যালেঞ্জ করে না? এক মানুষ আরেক মানুষের কি করে? আমি ওটা করবো, তোর গুণটা আমি দেখাই দিই, আমি চ্যালেঞ্জ ধরে স্বাভাবিক, মানুষ মানুষের কাছে চ্যালেঞ্জ ধরতেই পারে। সাদ্দাত আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছে, নমরুদ আল্লাহর সাথে কি করছে? চ্যালেঞ্জ ধরছিল যে আল্লাহকে হত্যা করবে। সে আল্লাহ বড় রব, তার থেকে বড় রব কে আছে? সে আল্লাহকে কি করবে? সরায়া দিবে, সে নিজে বড় রব হবে। তো নমরুদ যেমন চ্যালেঞ্জ করেছিল, সাদ্দাত ঠিক তেমন চ্যালেঞ্জ করেছে আল্লাহর সাথে। কার সাথে? কোন আল্লাহ, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আর যে আল্লাহ সবকিছুর প্রস্তুত করছে, যে নমরুদ এত দাপট নিয়ে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছিল, হাজার হাজার সৈন্য তৈরি করেছিল যে আল্লাহর বিরুদ্ধে লড়াই করার জন্য, কত তার রাজ্যে হাজার হাজার সৈনিক সে প্রস্তুত করেছে, উন্নত মানের যান, উন্নত মানের যুদ্ধাস্ত্র সে তৈরি করেছে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। সে ক্ষিপ্ত হয়ে বিশাল এক পাহাড়ের মতো তৈরি করেছে, সে তীর নিয়ে আল্লাহর কাছে তীর মেরেছে যে আল্লাহকে হত্যা করে দিবে। বিশাল বাহিনী নিয়ে আসছে আল্লাহর সাথে লড়াই করার জন্য। কিন্তু আল্লাহ বলে, আমি হলাম কুন ফায়াকুনের মালিক, কুন ফায়াকুন। ফাকাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন, ওয়া কাদা আমরান ইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আর আমি তো কুন ফায়াকুনের মালিক, কুন হ, সে হয়ে যায়, হ হয়ে গেল। নমরুদ এত দাপট নিয়ে এসেছিল, এত সৈন্য নিয়ে এসেছিল, আল্লাহ বলে, দাঁড়া, তোর জন্য আমি বিশাল সৈন্য প্রেরণ করবো না, খালি একটা সৈন্য প্রেরণ করবো। সেই সৈন্যটা কি? মশা। মশা তা উন্নত মানের মশা দিয়ে তোরে কামড়াবো না, ডেঙ্গুর মতো উন্নত মানের মশা দিয়ে তোরে কামড়াবো না। যে ডেঙ্গু দিলে হাসপাতালে চিকিৎসা নিতে হয়, যে ডেঙ্গুর ভয় কাঁপতে হয়, ওই ডেঙ্গু দিয়ে তোরে কামড়াবো না। আর কোনো ভালো মশা দিয়েও তোরে কামড়াবো না, তোরে কামড়াবো কোনো অপদার্থ লেঙ্গা মশা। আল্লাহ সাথে লড়াইয়ের জন্য আল্লাহ লড়াইটা দেখাই দিছে, তুই এত সমস্ত শক্তি নিয়ে, আর আমি কি দিয়েছি? মাত্র একটু লেঙ্গা মশা, একটু লেঙ্গা মশা। হস্তি বাহিনীর কথা আপনারা শুনেছেন। কাবা শরীফকে ধ্বংস করার জন্য বাদশাহ আব্রাহা, বাদশাহ আব্রাহা রসুলের রসুল তখন ছোট, রসুল তখন কোথায় ছোট, হয়তো দুনিয়াতে এসেছেন বা আসলে এই মুহূর্তে আর কি। আব্রাহা বাদশাহ দেখলো মানুষ বাইতুল্লাহর ইবাদত করে, বাইতুল্লাহ ভক্ত, তার মাথায় শয়তানের বুদ্ধি আসলো যে আমিও আমার দেশে একটা ঘর তৈরি করবো যেটার জন্য পুরো পৃথিবীর মানুষ আমার দ্বারা আইতে হইবে। তো এইটা যদি করতে হয় তাহলে বিকল্পটাকে ধ্বংস করতে হবে। একটা আমার প্রতি আকর্ষণ করতে হয় তাহলে তার বিকল্প যেটা আছে মানুষ তার আসক্ত, সেটা কি করতে হবে? ধ্বংস করতে হবে। তার মাথায় এই ভূত চাপা দিল, সেও আল্লাহ পাঙ্গা নিল, কি নিল? পাঙ্গা নিল, বাইতুল্লাহকে ধসিয়ে দিবে। সমস্ত শক্তি নিয়ে, হাতি নিয়ে, হাতির উপর বহর করে সমস্ত সৈন্য নিয়ে এসেছে, আল্লাহর সাথে লড়াই করবে। এই খবর যখন আব্দুল মুত্তালিবের কাছে পৌঁছালো যে আব্রাহাম বাদশাহ তার সমস্ত দাপট নিয়ে, শক্তি নিয়ে, সৈন্য নিয়ে এসেছে বাইতুল্লাহকে ধ্বংস করে, কি করবে? আব্দুল মুত্তালিব একটা কথাই বলছিল, এই ঘর আমার না, এই ঘর কার না, আমার ঘর হলে আমি লড়াই করতাম। আর আমার জমিন যদি কেউ নিয়ে যায়, আমি জজ কোর্টে গিয়ে তার বিরুদ্ধে তার বিরুদ্ধে মামলা করবো, ম্যাজিস্ট্রেট কোর্টে গিয়ে তার বিরুদ্ধে মামলা করবো। আমার যদি কিছু হয় আমি সেটাকে ছিনিয়ে আনার জন্য চেয়ারম্যান হোক, ম্যাজিস্ট্রেট হোক, জজ হোক, যেটাই হোক আমি যাবো, কিন্তু এই ঘরটা আমার না। আব্দুল মুত্তালিবের বক্তব্য কি ছিল? এই ঘর আমার না, এই ঘর যার সেই বাঁচাবে। তাওয়াক্কুল কাকে বলে, ভরসা কাকে বলে, বিশ্বাস কাকে বলে। আব্দুল মুত্তালিব ঘোষণা দিয়েছে, এই ঘর আমার না, আমার এই মাথায় কোনো নাই যে এই ঘরকে আমি বাঁচাবো। যার ঘর, যে ঘর, যেই রব যে ঘরকে বানিয়েছেন, সেই রব এই ঘরকে বাঁচাবে। কোন সৈন্যবাহিনী তৈরি করে না আব্দুল মুত্তালিব। যে যার মতো আছে মক্কার মানুষ, আব্রাহাম বাদশাহ সমস্ত শক্তি নিয়ে এসেছে, অ্যাটাক করবে, ধ্বংস করে দেবে। তখন তয়রান আবাবিল ঝাঁকে ঝাঁকে পাখি আসা শুরু করলো, ঝাঁকে ঝাঁকে পাখি আসা শুরু করলো, সমস্ত শত্রুকে বিধ্বংস করে দিল। তো যারাই যখন আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়েছে তাদের একটাই অবস্থা হয়েছে, তারা পৃথিবী থেকে অস্তিত্বহীন হয়েছে, ধ্বংস হয়ে গেছে। কারণ একটু সামর্থ্য নেই যে আল্লাহর সামনে দাঁড়াবে, আল্লাহকে চ্যালেঞ্জ করবে। কারণ আল্লাহ হলো কি, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। প্রতিটি বস্তুর জন্য তিনি সৃষ্টি। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আর আল্লাহর জন্যই তো রয়েছে আকাশ এবং জমিনে যা কিছু আছে, তার বিরুদ্ধে কার কি কীভাবে হবে? তো আল্লাহর জন্য আমরা এসেছি, এই মাহফিল আল্লাহর জন্য। আমরাকে আল্লাহর জন্য হতে হবে, আল্লাহর সাথে নিজের সম্পৃক্ত বাড়াতে হবে। আমি এই কথা বলে আমার বক্তব্য শেষ করতে যাচ্ছি। তো জীবনের যে সংক্ষিপ্ত হায়াত নিয়ে আমরা এসেছি, এই সংক্ষিপ্ত হায়াতকে আল্লাহর জন্য কোরবান করে যেই নিজের জীবনের শেষ অন্তিম সূর্যটা যেন অস্তিত্ব হয়, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।